নামাইছে কি?
খুললা তাহলে লয়ে আয়। হ্যাঁ।
কেউ তো পানি নামানোর সিস্টেম করছে, দেখ না বা
আচ্ছা বাবু বেশি গেছে, বাবু নামে না। আচ্ছা বাবু বেশি, বাবু নামে না।
ঠান্ডা না সেই পানি।
এই মাছ লাভ
আচ্ছা বাবু নামে না।
হয় নাম হত
আচ্ছা
এ কুন্ডাই কুন্ডাই কি ইয়া লাগাইছে, রোহন পেঁয়াজ, এ গাঞ্জা গাঞ্জা।
ওটা হতো না পাগল, ওটা।
কি রে এমন করে ডুবছে নাকি আবার?
এই যে এটা, এটা ডুবে কোনোবার,
হ্যাঁ ওই তো ডুবে আবার।
শালা পাগল কই যাবা দেখালে, এই এই দেখে দেখে এক ডুবে।
কোনোবারে ডুবলো না, মানে ডুবে।
আমি মনে হচ্ছে বিলের মধ্যে অকাম হলো না, বিলের মধ্যে কাম হয়ে যায়, বিলের মধ্যে পানি হয়ে দিই পানি শুরু করে। মাছ দেখে মন মানে নাই। হ্যাঁ
ভাই এখানে পেঁয়াজ লাগানোর জন্য এক মাস ধরে পানি সেইকা ফেলা দিছি আমরা, ওই যে ওই জায়গায় বোরিং করে এই যে পেঁয়াজ লাগাইছি আর এই যে ডুবা গেছে, এখন কি করব বলেন আপনারাই।
ওই সাধুর বাড়ি
মূলত ঘটনা হয়েছে এরকম যে এই বিলে যা পানি ছিল কালকার আগের দিন অবধি, তো একটা বোর্ডিং করে পানি সব বার করে দিছে, কারণ আশেপাশে পানি বার করার জায়গা নাই।
আল্লাহর পানি নিচে।
কিন্তু যারা যারা জমি আছে ওরা কেউ টাকা দেয় নাই।
তারা তারা টাকা দেয়নি, টাকা দেয়নি,
টাকা না দেওয়ার কারণে আবার বৃষ্টি হয়েছে, আর যারা টাকা দেয় নাই ওরাই আগে রসুন আর পেঁয়াজ লাগা ফেলাইছে, আর যারা পানি নামাই দিছে
কি ফালাই দিছে বাবা
ওরা মনে করেন যে কিছু লাগাইতে পারেনি। আর আল্লাহর রহমতে কালকা তার আগের দিনকার বৃষ্টির অবস্থা হয়ে গেছে এমন।
ওরা মনে করেন যে
তো ওরে কথা হলো যে আমরা বোর্ডিং করে পানি
সেটা কাটটা দিয়া আবার নতুন করে একটা বালা করে কর
নামাইছি, তো তোমরা টাকা দেওনি, তোমরা এসে মাছ ধরছো, আর আল্লাহর রহমতে আবার মনে করেন যে পানি হয়ে গেছে।
কে ফোন কি
এখন যারা বোর্ডিং করছে ওরে কথা হলো যে আমার বোর্ডিং আমরা আর পানি নামাইতে দিব না।
বৃষ্টি আবার নামলো রে
আর যে এর হলো টিউবওয়েল আর পাইপ, তো এর খেতেও পানি হয়ে গেছে, তাই এর টিউবওয়েল আর পাইপ নিয়ে যাবে।
লাগবে
আর যে মূলত বোর্ডিং করছে তার ছেলেকে আমরা নামাই দিছি ওইখানে, ওরা তুলে নিয়ে আসার জন্য।
করছে
ওই পাইপ আর টিউবওয়েল নামায় নিয়ে এসে আমরা আরেক বিলে যাব, ওইখানকার পানি নামাইতে হবে, তাছাড়া ওইখানকার পেঁয়াজ রসুন নষ্ট হয়ে যাবে।
ওখানকার ভিডিও
আর যারা বেশি অবাসিয়ান তাদের জন্যে হলো এটা যে এরা কষ্ট করে বোরিং করছে, কিন্তু এরা যে বোরিং করার যে খরচটা ওদের থেকে চাইছে, ওরা না দিয়া বলছে যে আল্লাহর রহমতে শুকাই গেছে, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে যেমন শুকাইছে, আল্লাহর রহমতে আবার ভরে গেছে। হ্যাঁ, তো যারা রসুন আর পেঁয়াজ লাগা ফেলাইছে, এখন ওরা যদি রসুন আর পেঁয়াজ বাঁচাইতে চায় সেক্ষেত্রে ওদের করতে হবে হলো আবার এই পানি নামানোর খরচ দিতে হবে, কারণ এর আগের বার দেয়নি।
ইয়া করে পলিথিন this তাড়াতাড়ি করে। ওদিকে খালি তো শক্তিটা মোচড়া লাত্তির সুদা করে আবার টানে ঘুরা, খালি
এবার যদি না দেয় তাহলে যেগুলো লাগাইছে খরচ পুরাই খরচ থেকে যাবে।
ঘুরাইতে থাক।
আর এই পানি এটা কালকার আগের দিনও শুকনা ছিল, মানে ওই যে ওইখানে এগুলা পানি নামানোর ব্যবস্থা করছে, কিন্তু আবার পানি হয়ে গেছে কাউসার।
ওটা পেঁয়াজ হয়ে গেলে আমি উঠে যাবো। কাউসারের দেয়া, কাউসারের দেয়া
আর এই বিলে এই দেখেন, ভালো করে দেখাইলে বুঝবেন যে কি হারে পানি ঢুকতেছে।
ভান তাদের বলত মনে করবো না জল।
আর ওই যে আমাদের ইয়া কাজ করতেছে, হ্যাঁ
ওই যে মাছ গুলান দে, মাছ আছে, মাছ গুলান দে।
মাছ তো থাকবেই না, বৃষ্টি হলে মাছের দিকে। আর এদের সৌরভে মাছ বার করে লেছে, না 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 নীরবে রাস্তাত মাছ হয়েছে, কই মাছ?
কতারি
আরে একটা পাইছে কত্তার ছোট বলে কয় লাল মাছ লাল।
ও জানবে কইলো আমি মনে কত পাইছে।
রে হইছে
ছোট কিন্তু এর ভিতরে বড় যাইব।